আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাইক দুর্ঘটনার কারণ, 2 কিভাবে এটি এড়ানো যায়, 3 দুর্ঘটনার পর করণীয় কি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। সবাই আশা করি সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন তাহলে শুরু করা যাক। আমরা অনেক সময় অনেক গতিতে বাইক চালাই, আর এই গতিতে বাইক যখন চালাই তখন ঠিকভাবে ব্রেক কাজ করে না। এই কাজ না করার কারণে অনেক দুর্ঘটনা আমরা মুখোমুখি হই। এজন্য আমরা ওভার স্পিডিং করব না। দ্বিতীয়ত হচ্ছে বেপরোয়া ও অসতর্কভাবে বাইক চালানো। আমরা কেউ অসতর্কভাবে বাইক চালাবো না, বেপরোয়া চালাবো না, সঠিক নিয়ম মেনে, আমাদের সরকার নির্ধারিত নিয়ম মেনে বাইক চালাবো, যাতে আমরা দুর্ঘটনার শিকার না হই। 3 নম্বর হচ্ছে আপনার একটা সার্টিফাইড হেলমেট পরবেন এবং সেফটি গিয়ার অবশ্যই ব্যবহার করবেন। আপনি যখনই সেফটি গিয়ার ব্যবহার করবেন তখন একটা কমফোর্টেবল ফিল করবেন। এরপর হচ্ছে রাস্তা যদি গর্ত থাকে কিংবা রাস্তা যদি পিচ্ছিল থাকে, সেসব রাস্তায় খুব সতর্কভাবে চালানো। যেমন বৃষ্টির সময় রাস্তা খুব পিচ্ছিল হয়ে যায় এবং লং রোডে যখন কোনো গর্ত পড়ে এই সময় বাইক কন্ট্রোল করা খুবই টাফ হয়ে দাঁড়ায়। এই কারণে রাস্তা গর্ত, বালি অবস্থা এবং পিচ্ছিল রাস্তা দেখে চলাফেরা করতে হবে। তারপর হচ্ছে ট্রাফিক আইন লঙ্ঘন করা যাবে না। ট্রাফিক আইন লঙ্ঘন করলে এর বিপরীত হতে পারে। যখন আপনি ট্রাফিক আইন লঙ্ঘন করবেন তখন অতিরিক্ত স্পিডে চালানোর জন্য কিংবা ট্রাফিককে ফাঁকি দেওয়ার জন্য আপনি যখন ওভারটেকিং করতে যাবেন তখন একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। এরপর হচ্ছে বাইক চালানোর সময় মোবাইল ফোন কিংবা হেডফোন ব্যবহার করা যাবে না। এগুলো খুবই বিপজ্জনক। আপনার পাশ থেকে একজন হর্ন দিচ্ছে, আপনি শুনলেন না, আপনি ডাইনে গেলেন কিংবা বামে গেলেন, তখন যে কোনো টাইমে মানে যে কোনো সময় বিপদ করতে পারে। এই জন্য খুব এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং আপনার নতুন যারা রাইডার আছেন তাদেরকে সতর্কভাবে বাইক চালাতে হবে। আর হচ্ছে সম্পূর্ণ আপনার শেখা না হইলে হাইওয়েতে না ওঠা, এগুলা অ্যাভয়েড করতে হবে। আর কিভাবে এগুলো এড়াবেন সেটা হচ্ছে সবসময় হেলমেট ব্যবহার করবেন, নির্ধারিত গতিতে বাইক চালাবেন, ওভারটেকিং এড়িয়ে চলতে হবে, ট্রাফিক আইন মেনে চলতে হবে, রাস্তার অবস্থা দিকে খেয়াল রাখতে হবে, মোবাইল ফোন ব্যবহার বন্ধ রাখতে হবে, নিয়মিত ব্রেক, টায়ার এবং লাইট চেক করতে হবে। সচেতন থাকলে দুর্ঘটনার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আপনি এ বিষয়ে যদি আরও জানতে চান সাথে থাকুন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।